জাতীয় পার্টির সিনিয়র কো চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ বলেছেন, বাংলাদেশে অধিকাংশ দলের নেতারাই দেশের গণতন্ত্রের কথা বলেন, কিন্তু নিজ দলে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত করেছেন। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের তার উদাহরণ। তিনি সারাক্ষণ মুখে গণতন্ত্রের কথা বলেন, কিন্তু নিজে দল পরিচালনা করেন স্বৈরতান্ত্রিক কায়দায়। তিনি নিজেকে দাবি করেন দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ রাজনৈতিক নেতা, কিন্তু দলের নেতাকর্মীদের সামান্য মতামতের মূল্য তার কাছে না থাকলেও তিনি নিজের স্ত্রীর মতামতকে প্রাধান্য দেন। একত্রিশে জুলাই বৃহস্পতিবার রাতে রাজধানীর গুলশানের হাওলাদার টাওয়ারে পার্টির যৌথ সভায় সভাপতির বক্তব্যে একথা বলেন আনিসুল ইসলাম মাহমুদ। জাপা চেয়ারম্যান জি এম কাদের ও দপ্তর সম্পাদক মাহমুদ আলমের দলীয় সব ধরনের সাংগঠনিক কার্যক্রমের ওপর গত ত্রিশে জুলাই বুধবার অস্থায়ী নিষেধাজ্ঞা দেন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ। আদালতের এই আদেশের পর সংশ্লিষ্ট নেতারা বলেন, জাপা চেয়ারম্যান জি এম কাদের এখন পর্যন্ত যাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছেন তা আইনিভাবে বৈধ নয়। ফলে তিনি সম্প্রতি দলের জ্যেষ্ঠ co chairman আনিসুল ইসলাম মাহমুদ, co chairman A B M Ruhul Amin Howlader, মহাসচিব মুজিবুল হক চুন্নু, কেন্দ্রীয় নেতা সুলাইমান আলম শেঠ, জহিরুল ইসলাম, নাজমা আক্তার, মুস্তফা আল মাহমুদ, দপ্তর সম্পাদক রাজ্জাক খান সহ যে এগারো জন নেতাকে অব্যাহতি দিয়েছিলেন তাঁরা স্বপদে বহাল রইলেন। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সভায় জাতীয় পার্টির co chairman A B M Ruhul Amin Howlader বলেন, দেশে প্রতিদিন খুন, ধর্ষণ, চাঁদাবাজির মহোৎসব চলছে। এর মধ্যে চলছে রাজনৈতিক অস্থিরতা। দেশের সাধারণ মানুষ আজ দিশেহারা। মানুষের জানমালের নিরাপত্তা নেই। সাধারণ মানুষকে আশা ভরসা দেওয়ার মতো রাজনৈতিক দল একমাত্র জাতীয় পার্টি। তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে বৃহত্তর ঐক্য করে জাতীয় পার্টিকে পরিচালিত করবেন। তারা কোনো একক নেতৃত্বে বিশ্বাসী নন। আগামী দিনে এইচ এম এরশাদের জাতীয় পার্টি পরিচালিত হবে যৌথ নেতৃত্বের মধ্য দিয়ে, যেখানে থাকবে তৃণমূলের মতামতের প্রাধান্য। জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেন, জি এম কাদের স্বৈরতান্ত্রিক কায়দায় দলের জ্যেষ্ঠ নেতাদের বহিষ্কার করেছিল, কিন্তু আদালতের রায়ের মধ্য দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে আর স্বৈরতান্ত্রিক ব্যবস্থার পরাজয় হয়েছে। এখন থেকে জাতীয় পার্টিতে কোনো কর্তৃত্ববাদ, স্বৈরতন্ত্রের স্থান নেই। জাতীয় পার্টির তৃণমূলের লাখ লাখ নেতাকর্মী স্বৈরতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। তারা যেমন দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে চান, তার আগে নিজ দলে স্বৈরতন্ত্রের কবর রচনা করে গণতান্ত্রিক চর্চা প্রতিষ্ঠিত করতে চান।
সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সভায় আরও বক্তব্য দেন জাতীয় পার্টির কো চেয়ারম্যান কাজী ফিরোজ রশিদ, সাবেক সংসদ সদস্য সৈয়দ আবু হোসেন বাবলা, জাপার প্রেসিডিয়াম সদস্য শহীদুর রহমান, নাসরিন জাহান, লিয়াকত হোসেন, এটিইউ তাজ রহমান, শফিকুল ইসলাম, নাজমা আক্তার, মুস্তফা আল মাহমুদ, জহিরুল ইসলাম, আরিফুর রহমান খান, মাসরুরুল মাওলা, জাপা চেয়ারম্যানের উপদেষ্টা সর্দার শাহজাহান, জাপার ভাইস চেয়ারম্যান জাহাঙ্গীর আলম পাঠান, যুগ্ম মহাসচিব মোহাম্মদ বিলাল হোসেন, ফখরুল আহসান শাহজাদা, ধর্ম বিষয়ক সম্পাদক এস এম আল জুবায়ের, যুগ্ম সম্পাদক শরফুদ্দিন আহমেদ, মাসুক রহমান, শাহনাজ পারভিন প্রমুখ। সভায় উপস্থিত ছিলেন সাবেক সংসদ নুরুল ইসলাম মিলন, চেয়ারম্যানের উপদেষ্টা নাজনীন সুলতানা, ভাইস চেয়ারম্যান আমানত হোসেন, সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন প্রমুখ। বৃহস্পতিবার বাদীপক্ষের আইনজীবী আব্দুল বারী সাংবাদিকদের জানান, আদালত পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জি এম কাদের ও দলের যুগ্ম দপ্তর সম্পাদক মাহমুদ আলমের সাংগঠনিক সকল কার্যক্রম পরিচালনায় অস্থায়ীভাবে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত গঠনতন্ত্রের বিশের এক ক ধারা প্রয়োগ থেকে বিরত থাকার জন্যও বলা হয়েছে। তিনি আরও বলেন, অব্যাহতিপ্রাপ্ত দশ জনের প্রাথমিক সদস্য পদসহ সকল পদ পদবি ফিরিয়ে দেওয়ার আদেশ দিয়েছে আদালত। একই সঙ্গে জ্যেষ্ঠতার ক্রমানুসারে সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এ বিষয়ে সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী সাখাওয়াত হোসেন বলেন, অস্থায়ী নিষেধাজ্ঞার দরখাস্ত পরিবর্তিত আকারে মঞ্জুর করা হয়েছে। আগামী তেসরা আগস্ট এই মামলার ধার্য তারিখ রয়েছে।